আসসালামু আলাইকুম। সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা আজকের ভিডিও দেখে বুঝতে বুঝতে পারছেন আজকে কী সম্পর্কে আপনাদেরকে ভিডিও আপলোড করব। সংযুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গেজেটের নামকরণ কি হচ্ছে চলুন জেনে আসি। হ্যাঁ, এই ভিডিওটির মাধ্যমে আমি এই কথাগুলোই থাকবে, আমার মুখের ভয়েস আপনাদের শুনতে হবে। ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই স্কিপ করবেন না। আমার পাঁচটা মিনিট আপনারা সময় ব্যয় করবেন, ব্যয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমাদের একটি সিক্রেট গ্রুপ আছে, আপনাদের একটি গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন কিভাবে আপনাদের কি করণীয় করা হচ্ছে। আমার প্রত্যেকটি ভিডিও যদি আপনারা দেখে নেন তাও তারপর আপনারা জানতে পারতেছেন। আর যারা সিক্রেট গ্রুপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করেন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন। চ্যানেলের ডিসক্রিপশনে গ্রুপটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে রাত দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা আমাকে পাবেন। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন, কারণ ভিডিওর মাধ্যমে আপনারা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। তার আগের ভিডিওটি আমি আপলোড করেছিলাম আপনাদের যে বৈধ নিয়োগ এবং অবৈধ নিয়োগ, কোনটা বৈধ নিয়োগ হবে কোনটা অবৈধ নিয়োগ হবে আপনারা কিন্তু জানেন। আমাদের বর্তমান সচিব স্যার কিন্তু খুব সিনসিয়ার, উনি কিন্তু দুর্নীতি দুর্নীতিকে পছন্দ করেন না। যদি কোনোভাবে কোনো প্রতিষ্ঠান দুর্নীতি যুক্ত হয় বা উনি পান দুর্নীতি করা হচ্ছে, দুই লাখ দশ লাখ পাঁচ লাখ টাকা নিয়োগ দিয়ে শিক্ষকদের কাছ থেকে নেওয়া হচ্ছে, তাহলে সেই সকল প্রতিষ্ঠানকে কিন্তু উনি যে কোনো মুহূর্তে বাদ দিতে পারেন। সো এই থেকে আপনারা খুব সাবধান এবং অনৈতিক ব্যাপার, অনৈতিক কোনো কিছু আপনারা করবেন না। আমাদের সচিব স্যারের কথা হলো যে পেপার পত্রিকা আসার আগে যদি আমাকে জানানো হয় তাহলে আমি সাথে সাথে অ্যাকশন নেব, আর যদি নিতে না পারি তাহলে আমাকে সহ আপনারা পেপার পত্রিকায় নাম উঠাবেন, আমিও এই দুর্নীতির সাথে সংযুক্ত। সো প্রমাণ সহকারে যদি কোনো দুর্নীতি ধরা পড়ে, আবারও বলি, সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেশিরভাগ অনেকে এই ফাঁদে পা দিতে চাচ্ছেন, হ্যাঁ, দুর্নীতি করতে চাচ্ছেন বা অনেক শিক্ষক অনেক মানুষের কাছ থেকে শিক্ষক হিসাবে টাকা নিতে চাচ্ছেন, দশ লাখ পাঁচ লাখ, হ্যাঁ, প্রতিষ্ঠান এই করতে হবে সেই করতে হবে, এই নিয়ে আপনারা যা করতে চাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু বৈধ না, এগুলো কিন্তু অবৈধ। এটা যদি প্রমাণ হয় তাহলে আপনাদের কিন্তু আমাদের বর্তমান সচিব স্যার যদি জানতে পারে তাহলে আপনাদের কিন্তু অনেক বড় বিপদ হয়ে যাবে। সো আপনারা দুর্নীতি ছাড়া রিয়াল পথে, সঠিক পথে, ন্যায়ের পথে, ইনসাফের পথে থেকে আপনাদের যতটুকু হয় ততটুকু করুন, কারণ এটি মাদ্রাসা, এটা খুবই সিনসিয়ার। একজন মাদ্রাসার শিক্ষক কখনো দুর্নীতি করতে পারে না। সো আমি আমার এই অতিরিক্ত কথা কওয়ার জন্য খুবই দুঃখ প্রকাশ করছি, খুবই হার্ডভাবে আপনাদের সাথে কথা কথা বলেছি, এর জন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি। কারণ আমরা অ্যাজ এ মুসলমান, আর আরেক হলো আমাদের মাদ্রাসা শিক্ষা, এটা শিক্ষা সেক্টর, এখানে কোনো রকম দুর্নীতি চলবে না, ঠিক আছে? যদি আপনি দুর্নীতি করেন, আপনি আপনি যদি দুর্নীতি করেন, যে শিক্ষক দুর্নীতি করে ঢুকলো তার রিজিকটা কি হালাল হলো? আমার প্রশ্ন কিন্তু আপনাদের কাছে। আর যে দুর্নীতি করে এটা করলো, সে কি এই কালে তার সব কিছু কি হারাম পথে চলে গেল না? যাই হোক, আল্লাহ তাআলা তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এবং সাথে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ন্যায় ও ন্যায় ও ইনসাফের পথে থাকতে পারি। সবসময় আল্লাহ যেন আমাকে কবুল করে নেয়, যেন দুর্নীতিমুক্ত এবং বিভিন্ন প্রকার অন্যায় থেকে বিরত থাকতে পারি। সো এটা আপনাদের কাছে আমি দোয়া প্রার্থনা করতেছি। এবং চলুন আপনার আজকের আজকের যে নিউজটি আমি প্রকাশ করব সেই নিউজটি নিয়ে আলোচনা করি। তার আগে আরেকটু বলে নিই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আমার আপডেট পাওয়ার জন্যে আপনারা খুব আগ্রহ করে থাকেন। যদি সাবস্ক্রাইব না করেন, যে বেল বাটনে ক্লিক না করেন, তাহলে আমার ভিডিওগুলো আপনারা খুঁজে পান না। অনেকে আমাকে বলেন যে স্যার আপনার ভিডিও তো খুঁজে পাচ্ছি না। সো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের প্রয়োজনে হলেও আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই শেষ মুহূর্তে কখন কি আপডেট হয় সব আপডেটই সবার আগে পেতে হলে আমার চ্যানেল চ্যানেলের সাথে আপনাদেরকে যুক্ত থাকতে হবে। ইনশাল্লাহ আমি সকল তথ্য আপনাদেরকে দেবো, আমি যতটুকু জানি ততটুকু অবশ্যই জানাবো। চলুন আজকের ভিডিও অনেক বকবক গেলাম। আজকের ফাইনালি যে ভিডিওটি করার জন্য, যে কথাটি বলার জন্য আমি এই ভিডিওটি তৈরি করতেছি, সে ভিডিওতে হাজির হয়ে গেলাম। চলুন সংযুক্ত ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গেজেটের নামকরণ কী হচ্ছে চলুন জেনে আসি এই ভিডিওটির মাধ্যমে। আমি কিন্তু বারবার বলেছি আমি ভয়েসের মাধ্যমে জানাবো। সংযুক্ত ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গেজেটের নামকরণ কি হচ্ছে? নামটি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। এখানে কোনো সংযুক্ত এবং স্বতন্ত্র উল্লেখ থাকবে না। বলতে গেলে নামটি কি হবে চলুন আরেকবার দেখিয়ে আসি। তাহলে আপনারা বুঝতে পারছেন নামকরণটি কী হচ্ছে, ইবতেদায়ী মাদ্রাসা। হুম এখানে কোনো সংযুক্ত এবং স্বতন্ত্র উল্লেখ থাকবে না। তার মানে স্বতন্ত্র এবং সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো, সকল মাদ্রাসা সেক্টরগুলো হয়ে যাচ্ছে কি ইবতেদায়ী মাদ্রাসা। আর যখন জাতীয়করণ হয়ে যাবে তখন এটির নামকরণ করা হবে সরকারি ইবতেদায়ী মাদ্রাসা। আবারও বলি, সরকারি ইবতেদায়ী মাদ্রাসা। তাহলে আর কোনো স্বতন্ত্র এবং সংযুক্ত নামে কোনো কিছু থাকতেছে না। হ্যাঁ, আপনারা স্বতন্ত্র এবং সংযুক্ত যারাই আছেন তারা ঐক্যজোট হয়ে যান। কিছুদিনের মধ্যে আপনারা আজই হতে পারে এই গেজেটটির নাম ইবতেদায়ী মাদ্রাসা। এই গেজেটটি আজই প্রকাশিত হতে পারে, আমার সর্ববিশ্বাস আজই প্রকাশিত হতে পারে। এই জন্য আপনাদেরকে বারবার বলছি আমার ভিডিওটি স্কিপ করবেন না। কখন কোন কথা বলে ফেলি আপনারা সেটি যদি না শুনতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখতে হবে, আপনাদেরকে শুনতে হবে আমার প্রত্যেকটা কথা। ইবতেদায়ী মাদ্রাসা অনেকে প্রশ্ন করেছেন কি প্রধান উপদেষ্টা আমাদেরকে যে ফাইলটি কি করে গেছে। হ্যাঁ, প্রধান উপদেষ্টা ইনশাল্লাহ আপনাদের ফাইল আজকের মধ্যে, আর আর তো বলা লাগে না যে প্রধান উপদেষ্টা সই করছে কি করছে না, আজকের মধ্যে যদি ফাইল আপনারা পেয়ে যান তাহলে অবশ্যই কি করছে এই কথাটা আমি নাই বলি, যেহেতু এটা আমাকে নিষেধ করা হয়েছে সেহেতু আমি এটা প্রকাশ করিনি। যাক, আপনাদের গেজেটটি কী হচ্ছে এই থেকে বুঝতে পারছেন। আপনাদের গেজেটের নাম যদি ইবতেদায়ী মাদ্রাসা হয় তাহলে গেজেটটা অবশ্যই কী হচ্ছে রেডি হয়ে যাচ্ছে। হ্যাঁ, রেডি হয়ে গেছে প্রায়, আর যে কোনো মুহূর্তে প্রকাশিত হয়ে যেতে পারে, আজকেও হতে পারে, আজকে না হলে ঈদের পরে হবে এটা আশা করা যায়, কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হতে পারে। হ্যাঁ, যতটুকু তথ্য নির্ভর বলতেছে এটাই হতে পারে। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে বলবেন কয়টা প্রতিষ্ঠান এখানে জাতীয়করণ করা হবে? এখানে জাতীয়করণ করা হবে ষোলো হাজার শিক্ষা প্রতিষ্ঠান। আবার বলি, এখানে কত? ষোলো হাজার শিক্ষা প্রতিষ্ঠান, সাত হাজার প্লাস স্বতন্ত্র ইবতেদায়ী আর সংযুক্ত আট হাজার প্লাস, এই মোট ষোলো হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে এক একসাথে জাতীয়করণ করা হবে। তবে তবে জাতীয়করণের গেজেট যে যেদিন অধ্যাদেশ হবে, অধ্যাদেশ হবে অবশ্যই, সেই অধ্যাদেশে জাতীয়করণ ঘোষণা হবে, সেটি যদি জুলাই মাসে প্রকাশিত হয় তাহলে জুলাই মাস থেকেই এই ষোলো হাজার শিক্ষা প্রতিষ্ঠান কী হবে, জাতীয়করণের আওতায় আসবে। তবে ধাপে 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 যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো জাতীয়করণে আসবে সেইগুলোকে ওই জুলাই মাস থেকেই বেতন দেওয়া শুরু করবে আশা করা যায়। যতটুকু তথ্য আমাকে বলতেছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সো আপনারা তো স্কিপ করেন নাই, স্কিপ করলে আপনারা অনেক কিছু মিস করেছেন, সেটা আমি বুঝতে পেরেছি। আর যদি স্কিপ না করে থাকেন তাহলে আপনারা অবশ্যই জানতে পেরেছেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।